নমস্কার, the report এ স্বাগত। এবার খড়দহে আক্রান্ত বাম সিপিএম কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। গোটা ঘটনার বিরোধিতা করে সুজন চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রহড়া থানায় অভিযোগ দায়ের করতে গেলে প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা, ওঠে গো ব্যাক স্লোগান। দেখে নেব সেই ছবি।
আমাকে লাইট দে, লাইট দে। একখানা ক্যামেরা ছবি করছেন।
উল্লেখ্য, গতকাল রাতে খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত সিপিএম কর্মীকে মারধর করার অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিরুদ্ধে। ঘটনার পর আক্রান্ত সিপিএম কর্মীকে সঙ্গে নিয়ে রহড়া থানায় অভিযোগ জানাতে আসেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী ও সিপিএম এর দলীয় কর্মী সমর্থকেরা। একই সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরাও সিপিএম এর বিরুদ্ধে মারধরের অভিযোগ দায়ের করতে এলে বাধে গন্ডগোল। অভিযোগ দায়ের করে সুজন চক্রবর্তী থানা থেকে বেরোতেই প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কর্মীরা। এমনকি সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল কর্মী সমর্থকেরা।
আমাকে লাইট দে, লাইট দে। একখানা ক্যামেরা ছবি করছেন।
মেরেছে আমাদের যারা নাকি ইনজিওর্ড হয়েছে, সমীর মণ্ডল, স্বপ্না মল্লিক, অজিতা দেবরায় এবং সুবীর সেনগুপ্ত এবং জয়ন্ত চক্রবর্তী। মামলা কমপ্লিটলি যখন এলাকার স্বনামধন্য চিকিৎসক মুখার্জি এবং আমরা যখন আমরা লিফলেট নিয়ে হচ্ছে যাচ্ছিলাম সবে, প্রচারের জন্য না, লিফলেট হাতে। হোসেন এবং তার যে অনুগামীরা তারা হঠাৎ হচ্ছে বেরিয়ে আসে। বাড়ির অপোজিটে একটা পার্টির সাথে হয়তো বেরিয়েছে, তাহলে এখানে কি করতে এসছিস, এখানে সিপিএম কিছু করতে পারবে না, করা যাবে না বলে লিফলেট তুলে নিয়ে তার মেরে হচ্ছে মধ্যে ফেলে। তখন স্বাভাবিকভাবে আমরা যারা হচ্ছে যে কেন কিসের জন্য কেন করা যাবে না বাকি এই নিয়েই তখন মানে এখন আমি মুখে আনবো না, যা নাকি প্ল্যান কথা বলে বলে সমিত হচ্ছে মারে, মারধর আরম্ভ করে, আমরা বাধা দিতে যাই, জয়ন্ত চক্রবর্তীকে মারে। এরপর থেকে এবং সাথে সাথে বলে যে এখান থেকে যা, এলাকা থেকে হচ্ছে যা, সব তুলতে পারে, নাহলে হচ্ছে গুলি করবে।
নিজেদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে কি জানালেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান প্রসেনজিৎ সাহা, শুনব।
বাইশ তারিখ আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, সেখানে আমাদের মাননীয় এমএলএ শোভনদেব চট্টোপাধ্যায় ছিল, তার তত্ত্বাবধানে সব কাজ হচ্ছিল। তখন আমি ওইখানে তখন আমি ওখানে বাড়ি থেকে আসি, ওখানে মাঠ থেকে দেখি পাড়ার মহিলারা ঘিরে ধরে সিপিএম যারা প্রচার করতে এসেছিলো, দীর্ঘদিন যারা এই এলাকায় অত্যাচার করেছে তারা এসে প্রচার করতে এসে তাদের সাথে কথাবার্তা মানে বিতর্ক হয়। তখন আমি বললাম, গৌতমদা ছিল যে ডাক্তারবাবু, গৌতমদা, আমি বললাম ডাক্তারবাবু আপনার আলাদা সম্মান, আপনি এই ঝান্ডাটা নিয়ে আমাদের এলাকায় আসবেন না, আপনার সম্মানটা অনেক বড় আমাদের কাছে, কিন্তু এই ঝান্ডাটা বাদে আপনি আসুন। আর এই যারা এসছে তারা এই এলাকায় প্রতিনিয়ত মানুষের সাথে খারাপ ব্যবহার, দুষ্কৃতী রাজ, তোলার তোলা, জমি দখল করে বিক্রি করে দেওয়া, এসব চালিয়ে গেছে। সিপিএম নেই, সিপিএম এই প্রচারে আলো আসার জন্য এসব কমপ্লেন করছে। সিপিএম তো
কি বলবেন আপনি, কি বলবেন ওদের প্রচারে?
আরে সিপিএম তো নেই, সিপিএম প্রচারে আসার জন্য এসব করছে। সিপিএম কোথায়? একদম ভিত্তিহীন।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে র্যাফ, কেন্দ্রীয় বাহিনী ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। রাজা দে, the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।